আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, বরাবরের মতো সাফল্য হ্যাচারি অ্যান্ড খামারের পক্ষ থেকে আরও একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা প্রাপ্তবয়স্কে 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হওয়া অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো পাইকারি মূল্যে হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে 2025 সালের আকর্ষণীয় মূল্য ছাড়ে বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা শখের বশত বাসাবাড়িতে পালন করার জন্য অথবা ব্যবসা করার জন্য অথবা ক্ষুদ্র মাঝারি বা বৃহৎ পরিসরে খামার করার জন্য বিভিন্ন সাইজের চীনা হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা অনেকেই জানেন চীনা হাঁস পালনে বাড়তি অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। সবথেকে অন্যতম হচ্ছে চীনা হাঁসের মাংস অত্যন্ত সুস্বাদু হওয়ায় বাজারে অত্যন্ত চড়া মূল্যে চীনা হাঁস বিক্রি হয়ে থাকে। তাই প্রতি কেজি 500 থেকে 550 টাকা পর্যন্ত মূল্য দরে শীতের মৌসুমে আপনারা চীনা হাঁসগুলো বাজারে বিক্রি করতে পারবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, চীনা হাঁস পালনের আরেকটি অন্যতম সুবিধা হচ্ছে শীতের মৌসুমে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার যেমন ঘাস বা বাঁধাকপি খাইয়ে আপনি খাবারের খরচ একবারে সীমিত আকারে নিয়ে আসতে পারেন এবং সর্বোপরি সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় পানি ছাড়াই বাসাবাড়ির ছাদ বা আপনার পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে সেখানেও চীনা হাঁসের খামার করতে পারেন। তাই দেরি না করে আজই বাংলাদেশের মানুষের পছন্দের শীর্ষে থাকা বাচ্চাগুলো হোম ডেলিভারি নিন।